অনেক লাগিয়ে ফেলেছিস বালের ছেলে প্যান্টেই মাল ফেলে দেবে এরম ভাবে থাকা যায় নাকি মারা যা দেখছি একটা বৌদি লাগাতেই হবে হ্যাঁ পল্টু তা যা বলেছিস পল্টুদা অনেকদিন শোনা গেছি যা হয়নি চলো একদিন ঘুরে আসি হ্যাঁ হ্যাঁ আমারও ইচ্ছা করছে এক মেয়ের সাথে আর ভাল লাগছে না কিন্তু মারা ফুটো কোথায় গেল বলতো ওকেও তো বলতে হবে আরে ও তো বৌদি ডিলার ও কি আর আমাদের মতো দেখ কারো বউয়ে ঠ্যাং ফাঁক করে বিছানায় মারছে হয়তো কি করে হ্যাঁ সেটা তুই ঠিক বলেছিস তবে একটা কোচি বৌদির ফুটো খুব দরকার কি দেখতে দেখ বৌদিটাকে ও পেটিটা দেখ হোয়াট হেলো হেভি লাগছে মালটাকে ও একবার যদি পেতাম কি হচ্ছে হ্যাঁ আপ কত তো বলতে হয় যে আমার একটা ভালো বৌদি লাগে ভালো বৌদি এই মালটাকে নিয়ে তো কাজ চালিয়ে দিচ্ছি পরের দিন অন্য মাল চাই বলে দিলাম হ্যাঁ লে মালটাকে পটিয়েছো ভালো হ্যাঁ কি লাগছে মারে দেখতে

কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি না হয়ে গেছে লাগালো বউকে লুকিয়ে নিয়ে ঘোরে না বুঝলি কি বলছিস তাহলে কি তুই বিয়ে করেছিস নাকি কবে বিয়ে ভাই বালের বিয়ে বৌদি বাজি বৌদি বাজি করে মালটাকে পটিয়েছি বলছিস বৌদি বাজি করে এরকম বৌদি নিয়ে ঘুরছিস আমাকে তো কেড়িয়ে বাল ছিল না আমার ও তুই বুঝবি না তুই বাচ্চা আছিস বুঝলি কচি কচ্চি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি ভালোভাবে দিতে পারলেই তুই যে কোনো বৌদি কিনে ঘুরতে পারবি কি বলছিস কচি বৌদি খুঁজে দিতে পারলেই নিজের মনের মতো পছন্দের বৌদি কিনে ঘুরতে পারবো তবে না তো কি তোর সাথে যা যা তুই ঘরে যা ঘরে গিয়ে তোর পিকনিক মতো বউকে যা এখন আমাদের অনেক কিছু করতে হবে তাই না শোনা হ্যাঁ চলো আমাকে এরকম বলা না আমার বৌদি মালে দেখাতেই হবে এখন তুই লাগা পরে মালটাকে আমি লাগাবো দেখবি তখন ও একটাই সাটাচ্ছে না গরম তারপর এরকম পক পক দেখতে ভালো লাগে আমার তো প্যান্টি ভিজে গেল হ্যাঁ পল্টু দা আমার তো হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে গোড়া এখানে করবি এই সময় যদি একটু সোনা যাওয়া যেত কি যে ভালো হতো কত টাকা নিয়ে হবে ভাই আর কোথায় ওই রকম বৌদি তাই আমি বলছিলাম আর কি ওখানে কি আছে আমি এখানে নিয়ে দেখবি রসালো বৌদি একবারে কামাল এক দুই তিন মাল না দুটো বৌদি নিয়ে হয়ে যাবে বুঝলি

তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি হ্যাঁ ঘুরতে পারবি মনে মতো যা ইচ্ছা তাই করবি কি ঠিকই বলে উনিশ কুড়ি বছরে ইয়ে মানে এত কচি মাল থাকলে কি আমি আর এখানে আসি আমি তো ভাবলাম যে কোনো ধরনের দিলেই হবে হ্যাঁ না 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 যে কোনো দিলেই হবে এখানে কচি বৌদি ফুটে যায় অনেক ডিমান্ড এইসব মালের এখানে রসালো মাল বৌদি তো আছে কিন্তু মানে ধরা পড়লে আমায় বহুত কালাবে তুই কেন যা ঘরে যা না আমি তাবো না তুমি দাদুর পানু দেখবে আমিও দেখবো তোমার তাতে ঢেমলে ছেলে রে তুই যাবি তো সাটা ভাঙবাবি

ने बड़ा ने बैठा हुआ के कुछ लेके रसियन बोदी दे दो तो, डफ का माल दड़ा दड़ा अरे ताड़ा की सर हमर तो आड़ो कोची बोदी फुटो लागबे कबी दिबी सेगुलो लेवड़ा आगे जेटा दीची सेटा नहीं काट चला बड़े कथा बोलबी अच्छा जा एकटा तोर मन पसंद करबो तो माल ले जा किंतु हां मात्र एक दिन तार बेसी नय है बड़ है ठीक बाल छिटते जाची जाबी এই দেখো আবার মুখ খারাপ করে বলছি নতুন একটা খোঁজ পেয়েছি ওখানে নাকি অনেক কচি কচি বৌদি পাওয়া যায় যাবে নাকি হ্যাঁ লাউড়া কথা তো মন্দ বলুন অনেকদিন ধরে আমি ভাবছি মাটা খুব চুলকাচ্ছে একটা কচি ফুটো লাগবে তবে যদি লাউড়া একটু শান্তি পাই বাপরে তয়া দেরি কিসে চলো আজকেই যাই এই দাদা শুনছেন আরে হ্যাঁ বলুন আপনারা কি চাই

अब कच्चे समझ जाओ तो मैं कुछ मोदी एक ही एक ही अपनी के एक ही कुछ नहीं था अब कौन दिन पहले हम कुछ मोदी बेची अभी आज पूरा टाइट होगा वो तो मेरे खड़ा मुझे तो बुरा ओड़े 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 मरा मुड़े गया लम्बे मुड़े गया लम्बे दिल में फटी दिल ओड़े ढैमना में अब उसको दिल की तो दिल ओड़े साला ओड़े क्या कुछ

ঠিক জানিস তো তুই একদম কারা আপনারা ফুটো বেড়া দরকার আছে ফুটো ও বাড়া এখানে নেই ওর বাড়ি থেকে খুঁজুন এটা কোথায় ক্লাব লাউড়া ওর বাড়ি নয় আমার সাথে বাজাড়ি বেশি ঢপ বাড়িস না আমি জানি ও ভেতরে আছে ওকে বের কর এ ল্যাবরা বেশি চুদুরবুদুর না করে ওকে কেন খুঁজছেন সেটা বলতো বালির ছেলে আমাদের একটা রসালো বৌদিকে নিয়ে চলে এসেছে ফুটো পড়ার জন্য ওই বৌদিটাকে আমাদের চাই কে মানে রসালো বৌদি শুয়ে বাচ্চা আমাদের তো কিছুই বলেনি একা একা মজা নিচ্ছে বৌদি দেখ বেড়া ও বালের ছেলে এখানে নেই ওকে পেতে গেলে ওর বাড়িতে যা আমাদের মাথা খাস না শুধু শুধু দেখ ভালোই ভালোই বলছি আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দে তা না হলে তোদের গোষ্ঠী ষষ্ঠী বেরোবো একবারে বাপরে বাড়া বাল এলো কাছে এসে দেখ গাড় ভেঙে হাতে ধরে দেবো একবারে চুদির ভাই বেরো ওখান থেকে গুরু মালটা কিন্তু খুব বাড়াবাড়ি করছে দেবটা কি মালটা সাটা ভেঙে সালা আমার বৌদিকে লুকিয়ে রাখা সালা ওই বাল বেড়াকে তো খুঁজে বের করবোই তার আগে এই মালটা সেটিং করে ভালো করে তারপর দেখছি ঠিক আছে গুরু 哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈